আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে ভিডিওটা স্টার্ট করলাম সকালে, একবার ফজর সকালে ভোরের থেকে। ভিডিওটা শুরু থেকে বলছি, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা করেছেন লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর যারা করেন না প্লিজ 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 আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন। কি সুন্দর ঠান্ডা বাতাস, এতদিন যে গরম পড়ছে, আজকে এই সকালবেলা যে ঠান্ডা বাতাস হচ্ছে বোঝাই যায় না এতদিন যে এতটা গরম পড়ছে। প্রচণ্ড সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস। সকালবেলা উঠলে এই বারান্দার থেকে মানে যেতে মন চায় না, এত ভালো লাগে।
ধীরে ধীরে সকাল হচ্ছে, দিনের আলো ধীরে ধীরে দেখা যাচ্ছে।
বৃষ্টি পড়বো, এই যে ছোট ছোট বৃষ্টিগুলো পড়তেছে, এই যে পড়তেছে। ছেলে গেছে দোকানে, এই জন্য টেনশন লাগতেছে। এই যে ছেলে আছে, গেছিল দোকানে। আমি যে video করতেছি জানে না বারান্দা কি করতেছে, দেখেন গাছগুলো গাড়াগাড়ি করতেছে। বাহিরে বৃষ্টি পড়তেছে। আমি টব বানাইয়া তারপর গাছ লাগাইছি। দুপুরের জন্য খিচুড়ি রান্না করব। বাহিরে বৃষ্টি পড়তেছে, ছোট ছোট বৃষ্টি পড়তেছে কতক্ষণ পর পর কতক্ষণ পর পর। আর সাথে এই যে বেগুন ভাজা, গরম তেল ছিটে চুলার আশপাশ নষ্ট হয়ে যায়, এই জন্যে ডাইকেরা তারপর বেগুন ভাজতেছি। এই যে আমি সব কিছু নিয়ে নিছি, এখন শুধু মাখবো।
এই মশলাটা যদি খিচুড়ির সাথে ব্যবহার করি না, তাহলে মানে খুব মজা হয়। এই জন্য এই মশলাটা আমি নিয়ে নিছি। ঘি দিছি, ঘিও দিছি, সয়াবিন তেলও দিছি, দুইটা মিশিয়ে দিছি, তেল আর ঘি। এখন একটু ভেজে নেব চুলায় হালকা হালকা। আজকে সারাদিন সকাল থেকে এরকম বৃষ্টি পড়ছে, আবার কতক্ষণ পর বন্ধ হয়ে যাবে, আবার পড়বে। এদিকে আমার খিচুড়ি এখনো হয় নাই, এই যে বোনা খিচুড়ি করছে। নামিয়ে নেব। খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন খিচুড়িগুলো আমি একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে আমি এই পানি ফুটাতে দিয়ে দিব। পানি ফুটাবার দেওয়ার জন্য আমি পাতিলে ভরে রাখছিলাম আগে, ওই যে নিচে ওইটাও চুলায় উঠাইয়া দিব। তারপরে আমি চুলার আশপাশ পরিষ্কার করে নিব। এগুলো পরিষ্কার করার পরে দিয়ে তো আমার আর কোনো কাজ থাকে না। কিছু হাঁড়ি পাতিল হয়েছে, ওগুলো ধুয়ে নেব। আপনারা দেখতে থাকুন।
ছেলে তো ঘুমাচ্ছে, আমি কি করব এখন? আমি তো ঘুমাই নাই, দিনের বেলা তো আমি ঘুমাইবার পারি নাই। এখন আমি হাঁটা চলা করে এদিক সেদিক দেখতেছি, টুকটাক কোনো কিছু এলোমেলো আছে কি না, অপরিষ্কার আছে কি না। বারান্দাতে দাঁড়িয়ে দেখলাম বৃষ্টি পড়তেছে। আজকে সারাক্ষণ বৃষ্টি পড়ছে, সারাক্ষণ বৃষ্টি, কতক্ষণ পর পর বৃষ্টি পড়ে। ছেলে আমার খুব লম্বা ঘুম দিছে। মাগরিবের আজান দিব, মনে কষ্টে দাঁড়িয়ে আছে কখন আজান দিব, কিন্তু বৃষ্টি পড়ে, এটাই হলো কষ্ট। বৃষ্টির কারণে নামাজ পড়তে কিভাবে যাবে মসজিদে? আজকে একবারে মানে সারাক্ষণ বৃষ্টি পড়ছে, কতক্ষণ পর পর বন্ধ হয় আবার শুরু হয়, কতক্ষণ পর পর বন্ধ হয় আবার শুরু হয়। এই যে দাঁড়িয়ে আছে, বৃষ্টির কারণে নামাজে যাইতে পারে না। আজকের জন্য ভিডিওটাই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই যে আজান দিয়ে দিছে, কিন্তু বৃষ্টি আর কমে নাই। দেখা যাক কি করি। ছেলের মন খারাপ, আজান শোনা যাচ্ছে কিনা জানি না, বৃষ্টি অনেক জোরে পড়ে।